বন্ধুরা, কথা বলা এমন একটি দক্ষতা যা জীবনের প্রতিটি পদক্ষেপে প্রয়োজন হয়, কিন্তু অনেক মানুষ জানেনই না কি কথা বলতে হবে আর কি নয়। চালাক মানুষেরা চালাক হয় এই কারণে নয় যে তারা তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী, বরং তারা কথা বলার কৌশল জানে। তারা তাদের কথা দিয়ে অন্যদের নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু অনেক মানুষ কথা বলার সময় এমন কিছু ভুল করে যার ফলে অন্যরা তাদের ব্যবহার করে এবং তাদের থেকে ফায়দা তোলে। আজ আমি তোমাদের সঙ্গে এমন ছয়টি টিপস শেয়ার করব যা তোমাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে, সবাই তোমাকে সম্মান করবে। আজকের এই ভিডিওটি খুবই বিশেষ, কারণ এতে কোনো বইয়ের কথা বলা হবে না, বরং এমন কিছু ব্যবহারিক বিষয় নিয়ে আলোচনা করা হবে যা আমরা নিজেরাও ব্যবহার করি। আমরা নিজেরাই যখন অন্যের সঙ্গে কথা বলি তখন অনেক কিছু পর্যবেক্ষণ করি। অনেক মানুষ এমন ভুল করে যার কারণে তাদের সম্মান কমে যায়। আমরা চাই না তোমরাও সেই ভুলগুলো করো, তাই তোমাদের সাথে এমন কিছু গোল্ডেন কৌশল ভাগ করতে চলছি। এই ভিডিওটির কোনো অংশই যেন মিস না করো এবং এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। নাম্বার ওয়ান, বিনয়ী হও। যদি তুমি কারো মন জয় করতে চাও বা কাউকে নিজের ভক্ত বানাতে চাও, তাহলে এই কৌশলটি তোমার জন্য খুবই শক্তিশালী হতে পারে। যখনই কারোর সঙ্গে কথা বলবে, খুব বিনয়ের সঙ্গে এবং শ্রদ্ধার সঙ্গে কথা বলো। এই কৌশলটি তোমাকে অনেক ধনী করে তুলতে পারে। যদি তোমার কোনো ব্যবসা থাকে, তবে এই কৌশলের মাধ্যমে তুমি অনেক মানুষকে তোমার ভক্ত করে তুলতে পারো। উদাহরণস্বরূপ, তোমার বাড়ির সামনে দুটো দোকান আছে। একটি দোকানে তুমি কিছু কিনতে গেলে তো দোকানদার তোমার সঙ্গে খুবই রুক্ষভাবে কথা বলে এবং ভালোভাবে তোমার সঙ্গে আচরণ করে না। আর দ্বিতীয় দোকানদারটি তোমার সঙ্গে সবসময় খুব বিনয়ের সঙ্গে কথা বলে এবং তোমাকে সম্মান করে। পরের বার তুমি কোন দোকানে যেতে পছন্দ করবে? হান্ড্রেড পার্সেন্ট তুমি সেই দোকানদারের কাছেই যাবে যিনি তোমার সঙ্গে বিনয়ের সঙ্গে কথা বলে এবং তোমাকে সম্মান করেন। কারণ এটি মানুষের স্বভাব। সবাই চায় যে অন্যরা তাদের সঙ্গে ভালোবাসার সঙ্গে কথা বলুক, সম্মান করুক। যদি তুমি অন্যদের সঙ্গে বিনয়ের সঙ্গে কথা বলো, তবে তুমি তাদের থেকে যে কোনো কাজ করে নিতে পারবে। চালাক মানুষরা এই কৌশলটিই ব্যবহার করে। তারা এমনভাবে কথা বলে যে সামনের মানুষটি তাদের ভক্ত হয়ে যায় এবং তাদের সব কাজ করতে প্রস্তুত থাকে। কারণ নম্রতা দিয়ে তুমি যে কাউকেই নিয়ন্ত্রণ করতে পারো, কিন্তু রুক্ষতা দিয়ে তুমি কারো কাছ থেকে কোনো কাজই করাতে পারবে না। তাই যখনই কারোর সঙ্গে কথা বলবে, খুব বিনয়ের সঙ্গে কথা বলবে এবং সামনের মানুষকেও সম্মান দাও। কারণ যখন তুমি সম্মান দেবে তখন সামনের মানুষটিও তোমাকে বিনয়ের সাথে সম্মান দেবে এবং তোমার সব কথা মানতে বাধ্য হবে।
নাম্বার টু, তর্ক করবে না। অনেক মানুষ এই ভুলটিই করে যে তারা বোকা মানুষদের উপদেশ দিতে শুরু করে এবং তাদের সঙ্গে তর্ক করতে শুরু করে। এটাই সবচেয়ে বড় ভুল। যখন তুমি একজন বোকার সঙ্গে তর্ক করবে তখন সে তোমাকেও তার স্তরে নামিয়ে আনবে এবং এতে কেবল তোমারই সম্মান কমবে। তাই বোকাদের সঙ্গে তর্ক করা বন্ধ করো। কখনো কোনো বোকার সঙ্গে তর্ক করবে না বা তাকে উপদেশ দেবে না। সে যা করছে তাকে করতে দাও, কিন্তু তুমি কিভাবে বুঝবে কে বোকা? দেখো, যে মানুষ অন্যের কথা শুনতে চায় না এবং মনে করে যে সেই সবচেয়ে বুদ্ধিমান, সেই বোকা। কারণ একজন বুদ্ধিমান মানুষ কখনো কারোর সামনে নিজেকে বুদ্ধিমান দেখায় না। সে সবার কথা শুনতে জানে, সবার পরামর্শ নেয় এবং তারপর নিজের সিদ্ধান্ত নেয়। কিন্তু একজন বোকা মানুষ কখনোই তোমার কথা শুনবে না। তাই যে তোমার কথা শোনে না বা তোমাকে সম্মান দেয় না, তার সঙ্গে তর্ক করা বন্ধ করে দাও। তাকে কখনোই উপদেশ দেবে না, কারণ এতে কেবল তোমার ভাবমূর্তি খারাপ হবে এবং তোমার সম্মান কমবে। নাম্বার থ্রি, পরিস্থিতি অনুযায়ী কথা বলো। যখনই কথা বলবে পরিস্থিতি অনুযায়ী কথা বলো। যে পরিবেশে আছো সেই অনুযায়ী কথা বলো। অনেক মানুষ এই ভুলটিই করে যে তারা অপ্রয়োজনীয় কথা বলতে থাকে, যার কোনো উদ্দেশ্যই থাকে না। যখন তুমি কোনো উদ্দেশ্য ছাড়া কথা বলবে তখন তোমার কথার কোনো মূল্য থাকবে না, কেউ তোমার কথা শুনবে না, কারণ তোমার কথা তাদের কাছে মূল্যহীন হবে। যখন তুমি সীমা অতিক্রম করে বেশি কথা বলবে তখন তোমার মুখ থেকে এমন কিছু বেরিয়ে আসতে পারে যা তোমাকে বোকা প্রমাণ করবে। তাই পরিস্থিতি অনুযায়ী কথা বলো। যদি তুমি পরিস্থিতি বুঝতে না পারো তাহলে চুপচাপ বসে থাকো। অতিরিক্ত কথা বলার চেষ্টা করবে না, কারণ তুমি কতটা কথা বলছো বা কতক্ষণ ধরে কথা বলছো তা গুরুত্বপূর্ণ নয়, বরং গুরুত্বপূর্ণ হলো তুমি কেমনভাবে কথা বলছো। কথা বলার সময় সামনের মানুষটির মানসিকতাও যাচাই করো যে সে তোমার কথা বুঝতে পারছে কিনা। এই কৌশলের মাধ্যমে তুমি যে কোনো আসরে একজন বুদ্ধিমান মানুষ হিসেবে পরিচিত হতে পারো, কারণ তুমি জানো যে কি বলতে হবে এবং কতটা বলতে হবে। একজন বুদ্ধিমান মানুষ সবসময় তার নীরবতার জন্যই পরিচিত হয়। সে কেবল তখনই মুখ খোলে যখন কথা বলা খুবই জরুরি হয়, অথবা যখন সামনের মানুষ তার কথা মনোযোগ দিয়ে শুনছে। সে কখনো তার কথা নষ্ট করে না। এই বিষয়টি তোমার মনে গেঁথে নাও যে যদি তুমি তোমার কথা মূল্য না দাও তবে অন্যরাও তোমার কথার মূল্য দেবে না। নাম্বার ফোর, তোমার গোপন কথা প্রকাশ করবে না। কথা বলার সময় কখনো তোমার গোপন বা গুরুত্বপূর্ণ তথ্য কাউকে জানাবে না, কারণ এই বিষয়গুলোই তোমার দুর্বলতা হয়ে যেতে পারে। অনেক মানুষ অতিরিক্ত বন্ধুত্বপূর্ণ হয়, তারা সবার সঙ্গে মিশে যায় এবং সবাইকে তাদের গুরুত্বপূর্ণ গোপন কথা, দুর্বলতা জানিয়ে দেয়। পরে তাদের সেই তথ্য দিয়ে ব্ল্যাকমেল করা হয়। তখন তারা সারা জীবন অন্যের গোলাম হয়ে থাকে এবং তাদের সব কাজ করতে বাধ্য হয়, কারণ তারা নিজেদের সব কথা অন্যদের জানিয়ে দিয়েছে। তাই নিজেকে বেশি প্রকাশ করবে না।
কারো কাছে নিজের গোপন কথা জানাবে না। নিজের ব্যক্তিগত বিষয়গুলো সব সময় নিজের কাছে রাখো। কথা বলার সময় নিজের উপর নিয়ন্ত্রণ রাখো। প্রথমে নিজেকে বলো যে আমাকে এই কথাটা বলতে হবে এবং এই কথাটা লুকাতে হবে। অনেক মানুষ এত ভালো হয় এবং সরল হয় যে তারা মনে করে যে সামনের মানুষটিও ঠিক তার মতোই, কিন্তু তুমি সামনের মানুষটির আসল প্রকৃতি জানো না। তুমি সবার মনের ভিতরে ঢুকে তার উদ্দেশ্য জানতে পারবে না। তাই বুদ্ধিমানের কাজ হলো নিজের গোপন কথাগুলি লুকিয়ে রাখো, সবার সঙ্গে নিজের গুরুত্বপূর্ণ গোপন বিষয়গুলি শেয়ার করবে না, নিজের জীবনকে অতিরিক্ত প্রকাশ করবে না। এতে তুমি সব সময় সুরক্ষিত থাকবে। নাম্বার ফাইভ, দুর্বল হবে না। যখন তুমি কারোর সঙ্গে কথা বলো এবং সেই মানুষটি তোমার থেকে দেখতে ভালো হয়, তার ব্যক্তিত্ব তোমার চেয়ে ভালো হয় বা সে তোমার চেয়ে ভালো পদে থাকে, তখন তার সামনে কখনো নিজেকে দুর্বল বা বিভ্রান্ত দেখাবে না, বরং তার স্তরে গিয়ে কথা বলো। এটাই তোমাকে একজন চালাক এবং স্মার্ট মানুষ করে তুলবে। অনেক মানুষ এমন হয় যারা সামনের মানুষের সঙ্গে নিজেকে তুলনা করে দুর্বল এবং বিভ্রান্ত দেখায়। তারা ভালোভাবে কথা বলতে পারে না, সামনের মানুষের সব কথা শুধু হ্যাঁ হ্যাঁ বলে শুনে যায়, কিন্তু নিজের কথা বলতে পারে না। তোমাকে এই ভুলটাই করা চলবে না। যদি সামনের মানুষটি তোমার চেয়ে ভালো দেখতে হয় বা ভালো পদে থাকে, তবে তার দ্বারা প্রভাবিত হবে না, বরং তার স্তরে গিয়ে কথা বলো। নিজেকে বেশি ছোট করবে না, এতে তুমি কখনো ভালোভাবে কথা বলতে পারবে না এবং সামনের মানুষটিও মুগ্ধ করতে পারবে না। যদি সামনের মানুষটি তোমার চেয়ে বেশি ধনী হয় বা দেখতে ভালো হয়, তবে এই বিষয়টি তোমার উপর কোনো প্রভাব ফেলবে না। তুমি ঠিক সেইভাবেই কথা বলো যেভাবে সে কথা বলছে। এই বিষয়টি তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। নাম্বার সিক্স, আত্মবিশ্বাসী হও। কথা বলার সময় আত্মবিশ্বাসের সঙ্গে কথা বলো। তুমি যা বলছো তার সত্যতা তোমার আত্মবিশ্বাসের মাধ্যমেই প্রকাশিত হওয়া উচিত, কারণ আসল আত্মবিশ্বাস অন্যদের মুগ্ধ করে। সবাই একই কথা বলে, কিন্তু তাদের কথা বলার ধরন আলাদা হয়। একজন প্রেরণাদায়ী বক্তা মঞ্চে এমন কথাই বলেন যা আমরা আগেই জানি, কিন্তু তার কথা বলার ধরন এতটাই শক্তিশালী হয় যে অন্য সবাই তার দ্বারা মুগ্ধ হয়ে যায়। পার্থক্যটা কেবল আত্মবিশ্বাসের। তাই তোমার আত্মবিশ্বাস সবসময় উঁচু রাখো। কথা বলার সময় সামনের মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলো, যেন তোমার কারো প্রতি কোনো ভয় নেই, তুমি ঘাবড়াচ্ছ না বা তোমার আত্মবিশ্বাসের অভাব নেই। কথা বলার সময় নিজের শারীরিক ভাষার দিকেও খেয়াল রাখো। বেশি তাড়াহুড়ো না করে শান্তভাবে কথা বলো। তোমার শারীরিক ভাষার উপর নিয়ন্ত্রণ রাখো। নার্ভাস হয়ে কথা বললে তোমার ভাবমূর্তি খারাপ হতে পারে। যদি মিথ্যাও পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে বলা হয়, তবে সামনের মানুষটি তা বিশ্বাস করে নেয়। কিন্তু যদি সত্য কথাও আত্মবিশ্বাসের অভাবে নার্ভাস হয়ে বলা হয়, তবে সামনের মানুষটি তাতে সন্দেহ করে। তাই আত্মবিশ্বাসী থাকো, যখনই কথা বলবে পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গেই কথা বলো। যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদেরকে সমর্থন করো। বেল নোটিফিকেশন অন করে রাখো যাতে তুমি আসন্ন ভিডিওগুলি মিস না করো। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।